গর্ভবতী মায়েদের সেরা ১০টি খাদ্য। গর্ভবতী মায়েরা গর্ভকালীন সময়ে একটু বেশি খাদ্য গ্রহণের চাহিদা অনুভব করে, কিন্তু অধিকাংশ সময়ে তারা থাকেন খাদ্য বিমুখ। গর্ভাবস্থা একটি আশ্চর্য সময়। এই সময় প্রত্যেকটি মায়ের অনুভূতি থাকে ভিন্ন, তাই গর্ভাবস্থায় খাদ্য নির্বাচনে একটু ভাবার জায়গাও রয়েছে। ডিম খেতে হবে। গর্ভাবস্থা আর ডিম, এই দুটি জিনিসের অবস্থান বিপরীতমুখী। মর্নিং সিকনেস, সবসময় বমি ভাব ইত্যাদির কারণে এই সময় ডিম এড়িয়ে যেতে চান অনেকেই। ডিম সাধারণত লো ক্যালোরি, উচ্চ মাত্রার প্রোটিন এবং অন্যান্য গুরুত্বপূর্ণ খাদ্য উপাদানের উৎস। তবে গর্ভাবস্থায় এটি ফ্যাটি অ্যাসিড সরবরাহ করে কার্যকারী ভূমিকা পালন করে থাকে। গর্ভাবস্থায় মায়েদের অনাগত শিশুর মস্তিষ্ক ও চোখের গঠনে ডিম যথেষ্ট অবদান রাখে। দুগ্ধজাত খাদ্য। গর্ভবতী মায়েদের খাদ্য তালিকায় ক্যালসিয়াম থাকা জরুরি। দুধ ও দুগ্ধজাত খাদ্য থেকে প্রচুর ক্যালসিয়াম পাওয়া যায়। এছাড়াও দুগ্ধজাত খাবারে উপস্থিত ভিটামিন ডি, ভিটামিন এ এবং প্রোটিন নবজাতকের শারীরিক বৃদ্ধিতে কার্যকর ভূমিকা পালন করে। গাজর। গর্ভাবস্থায় মায়েদের খাদ্য তালিকায় ভিটামিন এ থাকা জরুরি। এটি নবজাতকের ত্বক, চোখ, দাঁত এবং হাড়ের গঠনে সাহায্য করে। গাজরে উপস্থিত ভিটামিন সি এবং বি গর্ভকালীন কোষ্ঠকাঠিন্য থেকে রক্ষা করে। আম। পটাশিয়াম, ভিটামিন এ এবং ভিটামিন সিতে ভরপুর আম গর্ভাবস্থায় মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও রক্তচাপ ঠিক রাখে। এছাড়াও এই অবস্থায় মায়েদের পরিপাকতন্ত্র স্বাভাবিক রাখতে এবং মর্নিং সিকনেস কমাতে আম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। পপকর্ন। অবাক করা হলেও সত্যি যে পপকর্ন গর্ভবতী মায়েদের স্বাস্থ্য সুরক্ষায় অবদান রাখে। পপকর্নে প্রচুর লবণ ও মাখন থাকে। এতে উপস্থিত খাদ্য ওয়াশ, ভিটামিন ই, সেলেনিয়াম এবং কিছু অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান অনাগত শিশুর কোষপ্রাচীর গঠনে সহায়তা করে। বাদাম। গর্ভাবস্থায় কিছুক্ষণ পরপর ভাজা পোড়া খাওয়ার প্রবণতা থাকে। ক্ষতিকর ভাজা পোড়া না খেয়ে গর্ভবতী মায়েরা বাদাম খেতে পারেন। বাদামে উপস্থিত mineral, magnesium, iron, copper, selenium এবং জিঙ্ক গর্ভবতী মা এবং অনাগত শিশুর মিনারেলের মাত্রা ঠিক রাখে। সেই সাথে এর ফ্যাট শিশুর মস্তিষ্ক বিকাশে সহায়তা করে। পালং শাক। পালং শাকে গর্ভবতী মায়েদের জন্য উপকারী মোটামুটি সব ধরনের পুষ্টিগুণ বিদ্যমান। Vitamin A, calcium, vitamin C, খাদ্য আঁশ, আয়রন, ফলিক অ্যাসিড এবং উচ্চমাত্রার অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান ইত্যাদি শিশুকে পরবর্তী বিভিন্ন মারাত্মক রোগের হাত থেকে রক্ষা করে। গর্ভাবস্থায় আয়রন গ্রহণে খুবই জরুরি, কারণ অধিকাংশ ক্ষেত্রে গর্ভবতী মায়েদের অ্যানিমিয়ায় ভুগতে দেখা যায়। তাই পালং শাকে উপস্থিত আয়রন গর্ভবতী মাকে অ্যানিমিয়ার হাত থেকে রক্ষা করে।